আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবার সম্রাট বাইক গ্যালারিতে নতুন কালেকশন নিয়ে। তো সবাই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সবগুলো বাইক সম্বন্ধে ডিটেলস জানতে পারবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গোপন এবং লট বাইকের সন্ধান জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশেই থাকবেন। তো দেখেন এখন বর্তমানে মোটামুটি অনেক কালেকশনই আছে সম্রাট বাইক গ্যালারিতে, মোটামুটি দুই তিনশো বাইক আছে। দশ বিশ তিরিশ হাজার থেকে শুরু করে আপনারা চল্লিশ পঞ্চাশ হাজারের মধ্যে হাই কোয়ালিটির ভালো ভালো বাইকগুলো এখানে পেয়ে যাবেন। দেখেন গাড়িগুলো, এগুলো সবই আপনার পঞ্চাশের নিচে বাজেটের মধ্যে পেয়ে যাবেন, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে পেয়ে যাবেন। এখন সব কোম্পানি এবং যা সবাই যার যেরকম বাইক ইচ্ছা এখান থেকে নিতে পারবেন। এখানে আপনার সব ব্র্যান্ডেরই আছে। দেখেন এই যেগুলো আরকেএসগুলো দেখেন, এই আরকেএসগুলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু, একদম চল্লিশ পঞ্চাশ পর্যন্ত আছে আরকেএসগুলো। অনেকগুলো আরকেএসের কালেকশন আছে। তারপরে অ্যাপাচি আরটিআরগুলো আছে আপনার ষাট পঁয়ষট্টি সত্তর। এই যে বামসের যে আরটিআরগুলো, এই যে দেখেন এই পালসারগুলো অনলি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার এই পালসারগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এখানে আসবেন আপনার সবাই। দেখেন আরটিআরগুলো দেখেন কত গর্জিয়াস এবং কালার করা আরটিআরগুলো মাত্র চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে পেয়ে যাবেন। তো এই সম্রাট বাইক গ্যালারিতে।